আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত বাংলা ফাইনাল রিভিশন ক্লাসে। আজকের ক্লাসে SSC পঁচিশ বাংলা প্রথম পত্রের সকল খুঁটিনাটি বিষয় এবং কোথা থেকে কি, কিভাবে কি প্রতিটা বিষয়ে ছোটখাটো আলোচনা করা হবে। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুল মোস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে এবং তুমি আজকে দেখতেছো বাংলার প্রথম পত্রের সাজেশনমূলক ভিডিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বোর্ডে অনেক কিছু লেখা আছে। তো আমরা তার আগে আমরা পরীক্ষা হচ্ছে যেহেতু আমাদের হাতে আর দুই দিন আছে, এখন এই দুই দিন আমরা কিভাবে পড়লে আমাদের এই যে পড়াটা বা পরীক্ষার পড়াটা খুবই গোছানো হবে সেটাই হচ্ছে মূল আলোচ্য বিষয়। তো সেই কারণে আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে আমাদের পরীক্ষায় কি কি আসে, কোথা থেকে কি আসে না আসে এবং কোথা থেকে কি প্রশ্ন হতে পারে, এই বিষয়ে যদি আমরা ন্যূনতম একটা আইডিয়া নিয়ে যেতে পারি বা রাখতে পারি, তার ফলে আমাদের এই দুইটা দিন পড়া কিন্তু খুবই গোছানো হবে। তো প্রথমত আমাদের একটা কথা, সেটা হচ্ছে আমাদের পরীক্ষায় প্রশ্ন কয়টা আসবে। আমাদের পরীক্ষায় সিকিউ অর্থাৎ সৃজনশীল অংশ আসবে এগারোটি, সেখান থেকে আমার লিখতে হবে হচ্ছে ষাটটি, অর্থাৎ আমার এগারোটি প্রশ্ন মাত্র ষাটটি প্রশ্ন লিখতে হবে, যার পূর্ণমান হচ্ছে সাত গুণ দশ অর্থাৎ সত্তর মার্ক। আর তিরিশ মার্কের থাকবে হচ্ছে বহু নির্বাচনী, এটা আমাদের তিরিশ মিনিটে লিখতে হবে। তাহলে আমাদের এটার জন্য সময় পাচ্ছি, অর্থাৎ আমার সৃজনশীলের জন্য সময় পাচ্ছি দুই ঘন্টা ত্রিশ মিনিট এবং বহু নির্বাচনের জন্য সময় পাচ্ছি ত্রিশ মিনিট। এই হচ্ছে তিন ঘন্টার পরীক্ষা। এখন এইখানে পরীক্ষা কোথা থেকে মূল প্রশ্ন আসে? তো এখান থেকে যেটা প্রশ্ন সেটা হচ্ছে ক বিভাগ অর্থাৎ আমাদের গদ্য অংশ। গদ্য অংশ থেকে চারটা সৃজনশীল আসে, সর্বনিম্ন দুটো লিখতে হয়, সর্বোচ্চ আপনি তিনটাই লিখতে পারবেন। এরপর আসছেন খ বিভাগ অর্থাৎ আমাদের পদ্য বিভাগ, অর্থাৎ যেখানে কবিতা থাকে সেখানে আপনার তিনটা সৃজনশীল থাকে, সর্বনিম্ন দুইটা। এরপর গ বিভাগ অর্থাৎ আমাদের উপন্যাস, অর্থাৎ সেখানে দুইটা থাকে, সর্বকম নিম্ন অর্থাৎ কমপক্ষে একটা লিখতে হবে। এবং সর্বশেষ ঘ বিভাগ অর্থাৎ আমাদের নাটক, অর্থাৎ আমাদের প্রতিটি বিভাগ থেকে অর্থাৎ গদ্য পদ্য থেকে দুইটা দুইটা আর নাটক উপন্যাস থেকে একটা একটা কমপক্ষে লেখা বাধ্যতামূলক। এরপর আমার আরেকটা আমি যেখানে পছন্দ মতো লিখতে পারি। তো এই হচ্ছে আমার লেখার শর্তাদি, অর্থাৎ আমার পরীক্ষায় আমি কোথা থেকে কয়টা কি লিখবো না লিখবো তা আমি আরেকবার আপনাদের বলে দিচ্ছি যে আপনার বাংলা প্রথম পত্রের যে গদ্য অংশ সেখান থেকে আপনি চারটা থাকে, সেখানে আপনি সর্বনিম্ন দুটা সর্বোচ্চ তিনটা লিখতে পারেন। আবার আপনার কবিতা অংশ এখানেও সর্বনিম্ন দুইটা সর্বোচ্চ তিনটা লিখতে পারেন। আপনার গ অংশ অর্থাৎ উপন্যাসের সর্বনিম্ন আপনি একটা সর্বোচ্চ আপনি দুইটা লিখতে পারেন। আর আপনি ঘ অংশ সর্বনিম্ন একটা সর্বোচ্চ দুইটা লিখতে পারেন। এই হচ্ছে আমার সিকিউতে আমি কয়টা লিখতে পারবো না পারবো তার মূল বিষয়। এখন সৃজনশীল অনেকেরই আছে যে ভয়ের বিষয়, এমসিকিউ জন্য আমি বলবো প্রত্যেকটা জিনিস আমাদের গদ্যে যে যে টপিকগুলো আছে তা একটু আপনাদের বলে দিই। অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসিবুসি, রেইনকোট, আহ বায়ান্ন দিনগুলিটি এই যে গল্পটি, এটা কিছুদিন আগেই বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো বায়ান্ন দিনগুলি যে টপিকটা ছিল। আর পদ্য অর্থাৎ আমাদের কবিতা অংশটা হচ্ছে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহার এই পরে মনে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি। আর উপন্যাসে আছে হচ্ছে লাল সালু, আর সর্বশেষ আমাদের নাটকে আছে সিরাজউদ্দৌলা। তো এই যে টপিক গুলা, এটা থেকে আমাদের সিকিউ কি আসবে না আসবে, তার কারণে আমি বিগত অনেক ভিডিওতে বলছি, তারপরেও বলে দিচ্ছি, সেটা হচ্ছে বোর্ডের গুলা একটু বেশি করে দেখে যাবেন। বোর্ডের গুলা বেশি রিসেন্টলি যে পরীক্ষাগুলো হয়েছে কলেজের গুলা, পাশাপাশি আপনি যদি চান এক্সট্রা কিছু প্র্যাকটিস করে যেতে পারেন। কবিতা থেকে আপনি একটা জিনিস, সেটা কি আমি সামনে সেটা বলতেছি, কিন্তু কবিতা থেকে হচ্ছে অবশ্যই আপনি ছন্দগত কোন ছন্দে এবং কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। শুধু কবিতার ক্ষেত্রেই এই জিনিসটা একটু বেশি গুরুত্বপূর্ণ কেন? কারণ আপনার এইটা সোনার তরী বলেন, বিদ্রোহী বলেন, প্রতিদান বলেন, তার এই যে কবিতাটা কোন ছন্দে, এটা যদি আপনার বইতে নাও থাকে, কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু অবশ্যই লেখা আছে। ফলে এই জিনিসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আর নাটক উপন্যাসের কথা সেটা তো আগেই বললাম, নাটক উপন্যাসটা একটু ডিটেলসে যদি পড়া যেত খুব ভালো হয়। এখন লাস্ট টাইমে যদি না পান, ইউটিউবে কিছু কিছু ক্লাস আছে যারা খুব সংক্ষেপে এটা আলোচনা করেছে, সেটাকে আপনি যদি ফলো করতে পারেন। তাছাড়া আরো আপনি অন্য যে পন্থা আছে আপনি এখান থেকেও এমসিকিউ প্র্যাকটিস করতে পারেন। কিন্তু যখন আপনি সৃজনশীল লিখতে আসবেন, সৃজনশীলের কিছু কিছু টপিক অর্থাৎ এক একটা অধ্যায় থেকে তো সবখানে প্রশ্ন হয় না, তো অবশ্যই কিছু কিছু টপিক আছে যে টপিক থেকে আপনার অধ্যায়গুলো প্রশ্ন হয়। চলেন আমরা সেই টপিকগুলো দেখি। তো প্রথমে আমরা গদ্য দিয়ে শুরু করি। গদ্যে প্রথমে আছে অপরিচিতা, অর্থাৎ অপরিচিতা একটা গল্প, যে গল্পে আমরা জানি যে কিভাবে আপনার অনুপমের একটা মতো একটা লোক যে ব্যক্তিত্বহীন পরিচয়ের দ্বারা সে নিজেই স্বয়ং স্ত্রীকে যখন তার বিবাহের আসন হতে তার গহনা পরীক্ষা করার কথা বলা হয়, সে সেখানে নাকচ দেখায় এবং পরবর্তীতে তার মামার প্রতি তার যেই মানে অর্থাৎ অনু তার নিজস্ব মতামত দেওয়ার যে সাহস সেটুকু তার মামার প্রতি না কাছে নাই, এই জিনিসটাই তার ভিতর প্রতিফলিত। এরপরে তার যে শ্বশুর অর্থাৎ শম্ভুনাথ বাবু তার বিবাহ ভেঙে দেয়, তার কন্যার বিবাহ, এবং পরবর্তীতে দেখা যায় যে কল্যাণী দেশমাতৃকায় ব্রত হয়েছে। তো এখান থেকে আমাদের সৃজনশীল কি আসতে পারে তাই হচ্ছে মূল আলোচ্য বিষয়। প্রথম হচ্ছে যে রাষ্ট্রের সাথে যৌতুকের জন্য আমাদের একটা বিবাহ ভেঙে গেছে, এই যে টপিকটা অর্থাৎ যৌতুকের কারণে সমাজের যে বাস্তবতা বা সমাজের যে করুণ পরিণয় অর্থাৎ পরিণয়, এটা হচ্ছে আমাদের এই গল্পের অন্যতম সিকিউ আসার একটা টপিক। অর্থাৎ অপরিচিতা গল্পের এই যে জিনিসটা, এই যে পয়েন্টটা, এটা খুবই একটা আমার গুরুত্বপূর্ণ পয়েন্ট সৃজনশীলের জন্য, যে অর্থাৎ যৌতুকের জন্য একটা বিবাহ ভেঙে গেছে। এবার আসি আর কি কারণ। আরেকটা কারণ আছে, আমরা জানি যে কল্যাণী যখন তার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, বিবাহ বিচ্ছেদ অর্থাৎ বিবাহ ভেঙে যায়, তখন সে কিন্তু দেশমাতৃকায় ব্রত হয়। এখন অনেকে আছে যে বিবাহ ভেঙে যাওয়ার পর হয়তোবা সেইভাবে নিজেকে গড়ে তুলতে পারেনি, কিন্তু কল্যাণী কিন্তু সঠিকভাবে পেরেছে। তো এই যে দুইটা টপিক, এটা থেকেই আমি বেশিরভাগ সিকিউ আছে। আরেকটা টপিক সেটা হচ্ছে অনুপমের যে ব্যক্তিত্বহীনতার পরিচয়, এটা থেকে হয়তোবা দিতে পারে, কিন্তু এইটা থেকে আমি প্রথম যে দুইটা বলছি এই দুইটা টপিক একটু বেশি গুরুত্বপূর্ণ। তো আমার অনুপম অর্থাৎ আমার অপরিচিতা থেকে যেটা, সেটা হচ্ছে প্রথম হচ্ছে যৌতুকের জন্য, আহ আরেকটা হচ্ছে আমার দেশমাতৃকা অর্থাৎ কল্যাণী, যে তিনি এইভাবে নিজের জাগরণ করেছে, অর্থাৎ তার বিবাহ ভেঙে যাওয়ার পর তিনি দমে যাননি, তিনি পরবর্তীতে নারী শিক্ষায় ব্রত হয়েছে এবং এটাই যে মা নারীর যে আত্মজাগরণ বা আত্মকর্ম, তা নারী হিসেবে যে তার প্রতিষ্ঠিত হওয়াটা, এটা কিন্তু এরই মাধ্যমে প্রকাশ পেয়েছে। এরপরে যেটা সেটা হচ্ছে বিলাসী। বিলাসী গল্পটা আপনারা যখন পড়েছেন তখন আপনারা জানেন যে মৃত্যুঞ্জয় নামে একটা লোক, সে অর্থাৎ খুবই অসুস্থ ছিল, যাকে সেবা যত্ন করার মাধ্যমে বিলাসী নামক একজন সাপুড়ের মেয়ে, সে খুবই তাকে সেবা যত্ন করে অসুস্থ লোক, মরণপ্রায় লোক, তাকে সুস্থ করে তোলে। কিন্তু সমাজের কিছু মানুষ অর্থাৎ যারা জাত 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 প্রথাতে বিশ্বাস করে, এদের কারণে এই বিলাসী মৃত্যুঞ্জয়কে আলাদা করে দেওয়া হয়। তো সৃজনশীলের প্রথম যে টপিক সেটা হচ্ছে এইটা, যে মানুষের অর্থাৎ যে আমাদের সমাজের যে জাতের একটা প্রথা, এটার ফলে আমাদের সমাজে যে কতটা একটা ক্ষতিকার করতেছে বা ক্ষতি হচ্ছে, এটা একটা জিনিস যে মানুষের উঁচু নিচু যে জাত, এই সম্পর্কে যে আমাদের সমাজের বাস্তবতাটা কতদূর কতটা খারাপ বা কতটা বাজেভাবে যাচ্ছে, সেটাই আমার বিলাসী গল্পের একটা আলোচ্য বিষয়। আরেকটা আলোচ্য বিষয় আমরা জানি যে গল্পের শেষে যখন মৃত্যুঞ্জয় মৃত্যুবরণ করে, বিলাসী সাত দিন পর বিষপানে মৃত্যুবরণ করে। তখন তাদের এই যে পরিণয়, এটা কেন হয়েছে? যদি তাদের ওই গ্রাম থেকে বিতাড়িত না করে দেওয়া হতো তাহলে কিন্তু তাদের এটা হতো না। ফলে যে মানুষের শোষণ বা শোষক শ্রেণীর একটা আধিপত্য, এটার ফলে কিন্তু এই দুটা জীবন তাদের দিয়ে দেওয়া, মানে তাদের নষ্ট হয়ে গেছে, বা তারা এই তাদের যে শেষ পরিণতি এটা তাদের হতো না যদি ওই যে তাদের শ্রেণী বৈষম্য বা তাদের প্রতি যে একটা অত্যাচার করে সেটা না করা হতো। তো বিলাসী গল্প থেকে ছোটখাটো ভাবে যে প্রশ্ন আসে, কিন্তু মূল আসেই হচ্ছে আপনার যে জাত বৈষম্য বা শ্রেণী বৈষম্য, এইগুলা থেকেই। এরপর আছে আমার পথ। আমার পথ প্রবন্ধটা যে যখন যারা পড়েছেন তারা হয়তো জানেন যে আমার পথ প্রবন্ধ যখন আছে এটা হচ্ছে আমি সত্য, অর্থাৎ আমার ভিতরে যত গুণ আছে বা যাই আছে সব আমার নিজস্ব গুণ, আমি কারো প্রতি ভণ্ড বা মেকি ভাবে আমি তার প্রতি মানে কারো আমি চাটুকারিতা দেখাবো না, বা আপনি কারো প্রতি যে আপনি কেউ যে আপনাকে কোনো কিছুতে ইনফ্লুয়েন্স করবে বা আপনাকে কেউ যে তার করবে, এইটা আমার পথের মূল আলোচ্য বিষয় না। আমার পথ হচ্ছে আমি যদি সঠিক হই, আমাকে পুরো দুনিয়া ভুল বললেও আমি সঠিক, আর পুরো দুনিয়াকে আমি আমি সেই তখন অর্থাৎ আমি পুরো সমাজের প্রতি শ্রদ্ধাশীল ততক্ষণ অবধি যতদিন অবধি যে আমার প্রতি অর্থাৎ আমার যে সত্য বা আমি সত্য এইটা যেন ঠিক থাকে, অর্থাৎ আমার প্রতি মানুষের যেন এমন কোনো কিছু না যে আমি মিথ্যা ভণ্ডামি করতেছি, এই জিনিসটা আমি যেন ধারণ না করে ফেলি। মূলত এই কথাবার্তা অর্থাৎ মানুষের ভিতর যে মানবিক বৃত্তি বা এই যেটা মানুষের যে আমের সত্যটা, এটাই এইখান থেকে আরো এখানে আরো টপিক আছে, কিন্তু মূল যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে মানুষের এই যে আত্মজাগরণ বা আত্ম চিন্তা যে হ্যাঁ আমি হচ্ছে সকল সত্যের মূল সত্য, আমি যদি ঠিক তাহলে পুরো দুনিয়া ঠিক। এই যে কথাটা, এটাই হচ্ছে আমার পথ প্রবন্ধে মূল আলোচ্য বিষয়। তারপরে আছে আমাদের মানব কল্যাণ। মানব কল্যাণ হচ্ছে একটা মানবিক বৃত্তি বৃদ্ধি করার জন্য বলা হয়েছে, অর্থাৎ মানুষের যে দান বা মানুষের যে ভিক্ষা, এই জিনিসটাকে মানুষ হেয় বা খুবই ছোট করে দেখতেছে, এই জিনিসটাকে মানসিক মানবিক বিকাশের দিক থেকে পর্যালোচনা করার কথা বলা হয়েছে এবং মানুষের মানুষের যে সম্প্রীতি, তাদের যে সম্পর্ক, যে এই মানব কল্যাণের মাধ্যমে গড়ে ওঠে, তারই একটা সুন্দর দিক তুলে ধরা হয়েছে। তো এখান থেকে সিকিউ আসতে পারে এই একটা টপিক যেখান থেকে আসতে পারে। এবার হচ্ছে মাসি পিসি। মাসি পিসি যেটা, সেটা হচ্ছে কি আমরা জানি যে মাসি এবং পিসি এরা কেন্দ্র করে একটা চরিত্র, হচ্ছে আহ্লাদি নামক একটা চরিত্র। এই যে আহ্লাদির বাড়ি, তার পিতামাতা সবাই একটা মহামারীতে মারা যায়, যার ফলে এই মাসি পিসি আহ্লাদি তারা একটা জীবন সংগ্রামে পতিত হয়, যেটা দ্বারাই তাদের জীবন বাঁচন করে। তো মাসি পিসি থেকে যদি প্রশ্ন আসে, প্রথমত হচ্ছে নারীর সংগ্রাম। আর আরেকটা যেটা আমরা জানি যে আহ্লাদির স্বামী খুবই অত্যাচারী ছিল এবং গল্পের শেষে আমরা দেখি যে ওইখানে স্থানীয় একটা শাসক যে আহ্লাদির প্রতি তার নজর পড়েছিল, তা নানাভাবে তাকে তুলে নিতে চেষ্টা করে, কিন্তু মাসি পিসি তাদের খুব প্রতিরোধ করে। ফলে এই যে সমাজের একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয় যখন অর্থাৎ নারীদের একার বসবাস বা মানুষের যে একটা প্রতিবন্ধকতা, এই দিকটা থেকেও কিন্তু একটা সিকিউ আসতে পারে। এবার তোমার লাস্টে যেটা, সেটা হচ্ছে রেইনকোট। রেইনকোট গল্প যেটা বলেছেন, অর্থাৎ এটা জানি মুক্তিযুদ্ধের টাইম গল্প। নুরুল হুদা যিনি হচ্ছে কেমিস্ট্রির প্রফেসর, তিনি প্রথম দিকে মুক্তিযুদ্ধকে নিয়ে খুবই অতটা মানে সিরিয়াস ছিলেন না। তিনি বিভিন্ন ভাবে বিভিন্ন মুক্তিযোদ্ধাদের ব্যাখ্যা করেন, বাসে এক একটা যাত্রীর সাথে এক একটা চরিত্রকে তিনি ব্যাখ্যা করেন। কিন্তু শেষ পর্যায়ে দেখা যায় যে তিনি একটা রেইনকোট পরিধান করে, যেটা তার শ্যালক মিন্টুর ছিল, এবং এই মিন্টু ছিল হচ্ছে মুক্তিযোদ্ধা। তো কোনো না কোনো ভাবে তার কলেজে ট্রাঙ্ক অর্ডার দেওয়া হয় এবং এই ট্রাঙ্কগুলোর সাথে সম্পৃক্ত পাওয়া যায় মুক্তিযোদ্ধাদের, যার কারণে পাকিস্তানি ব্রিগেডিয়ার তারা এইটার খোঁজ খবর নিতে এসে নুরুল হুদাকে সাথে জিওগ্রাফির প্রফেসর আব্দুল সত্তার মৃধাকে ধরে নিয়ে যায়। এর ফলে যেটা হয় যে এই রেইনকোটের যে প্রভাব, অর্থাৎ রেইনকোটকে নুরুল হুদা তার ভিতরের সত্তার সাথে ধারণ করে, তখন যখন পাকিস্তানিরা তাকে নিয়ে যে অত্যাচার করা হয় নুরুল হুদা, তখনও কিন্তু তার শরীরে রেইনকোট না থাকলেও তার মনে হয় যে হ্যাঁ তার শরীরে রেইনকোট পরা, এবং তার যে অত্যাচার বা যার বাড়িগুলো দেওয়া হচ্ছে সব রেইনকোটের উপর পড়তেছে। তো এইখানে একটা জিনিস সেটা হচ্ছে মানুষের যুদ্ধের টাইমের পরিস্থিতি, আর যেটা সবচেয়ে হচ্ছে দেশপ্রেম, অর্থাৎ মানুষের কিভাবে দেশপ্রেমের প্রতি আগ্রহ জেগে উঠেছে বা আগ্রহটা, এটাই হচ্ছে মেইন এখান থেকে আসার মতো। তো এই ছিল হচ্ছে আমাদের গদ্যর কথাবার্তা। এবার আসি আমাদের পদ্য অর্থাৎ কবিতা। তো আপনার কবিতা আছে হচ্ছে সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, তাহারই পরে মনে ফেব্রুয়ারি উনিশশো আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি। এখন আরেকটা কথা সেটা হচ্ছে পদ্যতে যাওয়ার আগে গদ্য থেকে কোথা থেকে কোথা থেকে আমাদের একটু প্রশ্ন বেশি আসতে পারে এটা আমি একটু দিয়ে দিই। তো আমি একটু আন্ডারলাইন করে দিই। প্রথমত হচ্ছে এইটা একটু ভালো করে দেখে যেও, এইটার এটা থেকে তুমি দুইটাও পেতে পারো, অ্যাটলিস্ট একটা পাবে। এই দুইটা থেকে তুমি একটা কনফার্ম। আর যদি তুমি এই দুটার যে কোনো একটা থেকে এখান দুইটা দুইটা তুমি পেতে পারো, অর্থাৎ এখান থেকে যদি এই দুটার দুইটা দেয় বা এই দুটার দুইটা দিবে, আর এখান থেকে তুমি কম সর্বনিম্ন একটা, সর্বোচ্চ দুইটা পেয়ে যেত। অর্থাৎ আমাদের এখানে চারটা সিকিউ করবে, তো চারটা সিকিউ করলে যদি এখান থেকে একটা করে, এখান থেকে একটা করে, আর এখান থেকে দুইটা করতে সম্ভাবনা বেশি। আর যদি অপরিচিত না করে তাহলে মাসি বেশি বা রেইনকোট থেকে একটা করে দিবে। তো এই ছিল হচ্ছে গদ্যের টপিক। এবার আসি আমরা পদ্যে। তো সোনারতরী জিনিসটা টপিকটা একটু আলোচনা করি। সোনারতরী হচ্ছে আমাদের একটা কবিতা যেটা আমাদের রূপকথা মানুষের এই যে পরকাল বা মানুষের মৃত্যুর পরবর্তী যে জীবনযাত্রা, এটার জন্য, অর্থাৎ আমাদের সোনারতরী কবিতা কি ইহ আমাদের মহাকালের যে প্রতীক হিসেবে আমাদের মাঝিকে ধরে দেওয়া হয়েছে এবং এর আঙ্গিকে বিভিন্ন ঘটনা ব্যাখ্যা করা হয় যে আমাদের তরী আসছে, মানুষের যে কর্মফলই মেইন, অর্থাৎ কর্মীর থেকে কর্মফলের যে গুরুত্ব বেশি সেটাই সোনারতরীর গল্পের মূল আলোচ্য বিষয়, মানে কবিতার আলোচ্য বিষয়, এবং কবিতাতে সেই বিষয়টি ফুটিয়ে ধরা হয়েছে। তাহলে যখনই আমাদের এখান থেকে সৃজনশীল আসবে, ওই যে কর্ম, কর্মফল এবং যে কর্মী, এই জিনিসগুলো থেকেই বেশি আসার সম্ভাবনা, যে মানুষের কর্মই আসল কর্মীর তুলনায়, এই থেকে আসতে পারে। এরপর হচ্ছে বিদ্রোহী। বিদ্রোহী জানি যে আমাদের রবীন্দ্রনাথ কাজী নজরুল ইসলামের একটি লিখিত কবিতা। তো বিদ্রোহী কবিতায় তিনি, এটা হচ্ছে খুবই একটা প্রতিবাদী কবিতা। অর্থাৎ বিদ্রোহী কবিতা এইভাবে বলা হয়েছে যে যখন তুমি তার প্রতি নমনীয় তখন সে তোমার প্রতি নমনীয়, কিন্তু তুমি যখন তার প্রতি কঠোর সে তখন তোমার প্রতি কঠোর। অর্থাৎ এখানে বলা হয়েছে যে সে ইসরাফিলের বাঁশরি অর্থাৎ ইসরাফিলের সিঙ্গার ফু, এই যে কথাবার্তাগুলো বলা হয়েছে, বা বজ্র, বা নিজেকে বলেছে যে তিনি যে হিমালয় তার কাছে নতশির, এই যে কথাবার্তাগুলো তিনি কিন্তু আবার এখানে বলেছে যে তার কাছে সে যখন সে শ্যামের হাতে বাঁশুরি বাঁশুরি, এই যে শ্যামের হাতের বাঁশুরি কি, সে নিজেকে সে প্রেমের প্রতীক বা ভালোবাসার প্রতীক হিসেবে ব্যাখ্যা করেছে। তো বিদ্রোহী থেকে যে সিকিউ আসে, এক হচ্ছে তোমার বিদ্রোহী সত্তা, আর দ্বিতীয়ত হচ্ছে মানুষের যে বিদ্রোহী সত্তা থেকে যে গুণ অর্থাৎ লাভ বা মানুষের সমাজে এটা বাস্তবায়ন করা চাচ্ছে বা ন্যায়ের পথে কথাবার্তা, এটাই বিদ্রোহী থেকে আসে। এবার হচ্ছে প্রতিদান। প্রতিদান কবিতাতেই যে আমাদের মেইন যে টপিক গুলো কবিদান প্রতিদান থেকে আসা হচ্ছে, ধরেন আপনি মানুষকে কোনো কাজে খুব হেল্প করতেছেন, মানুষের বিনিময়ে আপনাকে খুব অপকার করতেছে, প্রতিদানটা সেম এটাই। অর্থাৎ প্রতিদান কবিতায় বলা হয়েছে যে আমার এই ঘর ভাঙেছে বা আমি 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 যার জন্য ঘর বাঁধি বা কুল বাঁধি সে আমার কুল ভাঙে, বা আমার এই যে কথাবার্তাগুলো যে আমি যার জন্য রাতে কাঁদি বা যা সে বুক ভরা গান নিয়ে থাকি সে আমার জন্য বুক করে, অর্থাৎ সে আমার কষ্ট বাড়ায়, অর্থাৎ ক্রন্দন বাড়ায়। এই কথাবার্তাগুলো প্রতিদানে এমন ভাবে বলা হয়েছে যে মানুষের যখন আমি অপকার মানে উপকার করব তার বিনিময়ে মানুষ আমার অপকার করতেছে। তো এইটাই আপনার হয়তো বা এমন কোন একটা টপিক দিতে পারে যেটাকে অর্থাৎ বারবার আপনি তার উপকার করে তার অপকার পাচ্ছেন। প্রতিদান থেকে এরকমই সিকিউ আসার সম্ভাবনা খুব থেকে বেশি। এরপর আসে তাহার এই পরে পরে। তাহার এই পরে পরে কবি সুফিয়া কামাল তার প্রয়াত স্বামীর কল্যাণ রেখা অর্থাৎ স্মৃতিতে লেখে। তো এই কবিতাটা খুবই সুন্দরভাবে লেখা এবং এইখানে কিছু আপনার ঋতুর কথা বলা আছে। এই ঋতুগুলো যখন আপনি দেখবেন এবং এর সাথে যে আপনার কথাবার্তা, এই ঋতু এই ঋতুর সাথে কানেক্ট করা, এইটার সাথে যত আপনি কানেক্ট করতে পারবেন এটাই, অর্থাৎ আপনার হয়তো বা কোনো কিছু স্মৃতি অতীত বা কোনো কিছু সব সহজে আপনাকে মনে পড়ছে, এই জিনিসটাই তাহারে পরে মনে অর্থাৎ আপনার ভাবার্থকের কাছাকাছি নিয়ে আসে। তারপরে আছে হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, অর্থাৎ আমাদের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন এবং উনিশশো উনসত্তরের যে আমাদের আহ গণ অভ্যুত্থান হয়, এটাকে কানেক্ট করেই যে আবার ফুটেছে কৃষ্ণচূড়া থরে ভিতরে। এই যে কথাবার্তা, আবার যে আমাদের যে লাইনগুলো আছে কবিতার, এই লাইনগুলা হচ্ছে ফেব্রুয়ারি উনসত্তরে বলা যে মানুষের ওই বাহান্ন যে ভাষা আন্দোলনে যে রক্ত রক্ত দিয়েছে, আবারই তার পুনরাবৃত্তি উনিশশো উনসত্তরে হচ্ছে। এই যে কথাবার্তাগুলো যে আমাদের কৃষ্ণচূড়া বা আমাদের অক্ষরকে নক্ষত্রের সাথে, অক্ষরকে নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে, সালাম বরকতের কথা বলা হয়েছে, এইটাই সেই কবিতার মূল বিষয় যে আমাদের বাহান্ন সালের যে ভাষা আন্দোলন, এটার সাথে উনসত্তরের গণ অভ্যুত্থানকে কানেক্ট করে একটা তোমার বলতে পারে যে এই ধরনের কিছু একটা তুমি তার সাথে কবিতার কি মিল পাচ্ছ। তো কবিতার লাইনগুলো একটু ব্যাখ্যা সহ দেখে যেও, যে কটা কবিতা আছে এই ব্যাখ্যা সহ দেখে গেলে তোমার জন্য সৃজনশীল লিখতে খুব সুবিধা হবে। এরপর হচ্ছে আঠারো বছর বয়স। আঠারো বছর বয়স বলতে কি, এতদিন মানুষের একটা বয়স, অর্থাৎ আঠারো বছর বয়স কিন্তু অনেক কিছু করে। আঠারো বয়স যেমন সহজে দমে না, আঠারো বছর বয়স ন্যায় বিচারও করে, কিন্তু আঠারো বছর সবকিছু মানে আবার আঠারো বছর ভুলও আসে। তো আঠারো বছর বয়স কবিতা হচ্ছে সেই টপিকে লেখা যে আঠারো বছর বয়সে মানুষ কি করে কি না করে, মানুষের কি বাধা বিপত্তি আসে, কিভাবে কি মানুষ কিভাবে করতে হবে, এই সব বিষয় লেখা। তো এইটা যদি কোনো কারণে তোমার আঠারো বছর বয়সে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে দিয়ে দেয়, তো তুমি আঠারো বছর বয়স সেটা লিখবে। আর আমি আমার কিংবা আমি কিংবদন্তির কথা বলছি, অর্থাৎ কিংবদন্তি আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, অর্থাৎ কিংবদন্তি অর্থাৎ পূর্বপুরুষকে ধারণা করা হচ্ছে এবং তার পূর্বপুরুষের কিছু ঘটনাকে সে কবিতা এমনভাবে বলা হচ্ছে যে তিনি অর্থাৎ তার পূর্বপুরুষ পাহাড় ভেঙে সবকিছু তৈরি করতো বা তো অনেক কিছু আছে। এই জিনিসগুলো হচ্ছে আমার কবিতার বিষয় যেগুলো আলোচনা করলাম, এটা হচ্ছে জাস্ট থিম। এইগুলা থেকে সিকিউ বেশিরভাগ করে কবিতাগুলো। এখন বলি যে আমার প্রশ্ন কোথা থেকে কি আসতে পারে না আসতে পারে। তো সোনারতরী থেকে আসার সম্ভাবনা আছে, এটা আপনি ব্যবস্থা দিতে পারেন, বিদ্রোহী থেকেও দুইটা দিতে পারেন, আহ তাহারে পরে মনে থেকে আপনি দিতে পারেন। আর হয় কিংবদন্তি নয় আঠারো বছর বয়স, অর্থাৎ এই পাঁচটা থেকে আপনি মোটামুটি দুইটা সিকিউ পাচ্ছেন, তিনটা তিনটা হয়ে যেতে পারে। অর্থাৎ আমি বলতেছি প্রতিদান, আর এখানে বাদ দিচ্ছি কোনটা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এই দুটা যে কোনো একটা দিবে। যদি আর দেয় তাহলে এই দুটার একটা দিতে পারে, আর যদি না এর ভিতর থেকে তিনটা আসার সম্ভাবনা খুব প্রখর। এবার আসি আমাদের উপন্যাসে। উপন্যাসের নাম হচ্ছে লাল সালু, সৈয়দ ওয়ালিউল্লাহ কর্তৃক লেখা এই যে উপন্যাসটি। এখানে একটা কথা বলা হচ্ছে যে প্রথমেই যে নাটকের যে প্রথম কথাবার্তা, যে একটা অঞ্চলের মানুষ ক্ষুধার জন্য, অর্থাৎ ক্ষুধা বলা হচ্ছে যে এখানে সর্ষের থেকে টুপি বেশি, অর্থাৎ মানুষের ধর্মকল বেশি। এরপরে এখানে লোকগণ ট্রেনে করে ভেঙে চলে আসে। এরপরে হঠাৎ করে একদিন আমাদের যে একটা আবির্ভাব হয়, অর্থাৎ একটা জঙ্গলে দেখা হয় হচ্ছে মজিদের সাথে একজনের, অর্থাৎ তিনি হয়তো বা ইংরেজ কোনো কর্মকর্তা, সঠিক আমার ওইভাবে খেয়াল আসতেছে না। তো তার সাথে এর মাধ্যমে ওই যে একটা প্লট থেকে এরপরে তাহের কাদের তার গ্রামের চৌরাস্তা দেখতে পারে। এরপরে এইখান থেকে এখন আমার সিকিউ আসতে পারে কি কি সেটা হচ্ছে কথাবার্তা, এত বড় তো আলোচনা করার দরকার নেই। তো আমার প্রথম যেটা আসতে পারে সেটা হচ্ছে তাহের কাদেরের বাবার সাথে দেখবেন যে মজিদের একটা আপনার দ্বন্দ্ব হয়, অর্থাৎ তাহের কাদেরের বাপ যখন মজিদ তার কন্যাকে অর্থাৎ হাসুনির মাকে মারার জন্য মজিদের কাছে হাসুনির মা বারবার বিচার দেন এবং মজিদ তাহের কাদেরের বাপকে বলে। এর ফলে তাহের কাদেরের বাপ যে যখন আবার হাসুনির মাকে মারে, অর্থাৎ হাসুনির মাই ক্যারেক্টারটা একটা নাম, সে যখন তার মেয়েকে মারে এই অর্থাৎ তাহের কাদেরের বাবা, তো এটার ফলে তখন যখন সে আবার জানতে চায় মসজিদ তাকে খুব অপমান করে, এর ফলে সে নিরুদ্দেশ হয়ে যায়। তো এই যে একটা প্লটটা, এখান থেকে একটা সিকিউ আসার খুব চান্স আছে। এরপর যেটা সেটা হচ্ছে আপনার আওয়ালপুরে একটা পীরের আবির্ভাব হয়। এই পীরটা খুব মর্যাদাপূর্ণ পীর, যার ফলে খালেক ব্যাপারীর যে প্রথম স্ত্রী, সে এই যে তার অর্থাৎ সন্তান সন্ততি হয় না, তার কারণে আহ পানি পড়া আনতে দেয় তার খালেক ব্যাপারী প্রথম শ্যালকের কাছে। যখন মজিদ দেখতে পারে যে এটা হয়তো বা তার অস্তিত্বের উপর একটা আঘাত আসতেছে, কারণ যেহেতু তিনি হচ্ছে এখন তার আওয়ালপুরের পীর, ওই তার এলাকার পীর, এখন যদি তার এলাকার লোক অন্য এলাকার কোনো পীরের কাছে যায় তাহলে তো তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এর ফলে সে যেটা হয় যে সে ওই আওয়ালপুরের পীরকে তার বিভিন্নভাবে অর্থাৎ যে তিনি তার ভণ্ডামি সন্ডামি করে চালাকি করে এইভাবে সে ওটাকে দমন করে। এরপরে আরেকটা যেটা থেকে সিকিউ আসে সেটা হচ্ছে আক্কাস স্কুল প্রতিষ্ঠা। অর্থাৎ আক্কাস যখন বাইরে থেকে পড়াশোনা করে আসে তখন সে একটা স্কুল প্রতিষ্ঠা করতে চান, অর্থাৎ মোদাব্বের মিয়ার ছেলে আক্কাস। তো এই আক্কাসকে মজিদ এখন গ্রামে যদি সুশিক্ষা ঢুকে যায় তাহলে মানুষের ভিতর কিন্তু মাজারের কুসংস্কার থাকবে না। ফলে মজিদের ভিতর যেটা হয় যে এই যে দমনটা এটা করতে পারতাম আমার আক্কাসের প্রতি যে এই যে মানুষের একটা নতুন, তখন তিনি আক্কাসকে এটা প্রশ্ন করে যে তো তিনি হয়তো বা তোমার দাড়ি কই মিয়া এই কথাটা বলে। পরে এর প্রতি তো লোকজন যখন মজিদের এই যে অন্ধবিশ্বাস এটা খুব প্রখর হয় এবং মজিদের শেষ যেটা কারণ সেটা হচ্ছে তার নিজের স্বয়ং স্ত্রী, তার দ্বিতীয় স্ত্রী জমিলা যখন তাকে তার মুখে থুতু মারে, এর পরিবর্তে তাকে মাজার বেঁধে রাখা হয়। পরবর্তীতে যখন ঝড় বৃষ্টি হয় রহিমা তাকে যে বাঁচিয়ে আনে বা নিয়ে আসে, এই যে তার রহিমার প্রতি তার একটা রহিমা যে তার প্রতি একটা বিশ্বাস ছিল, এটা কিন্তু ওই দিন আর কাজ করে না, ওই দিন আর থাকে না, কারণ জমিলার কারণে। এবং জমিলা তার ক্যারেক্টারে প্রথম যে আঘাতটা আনে সরাসরি। তো এই হচ্ছে চারটা পয়েন্ট যেটা থেকে আপনার লাল সালুতে সিকিউ মেইন এসে থাকে। আর এবারে সর্বশেষ আমাদের নাটক, নাটক সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা নাটকে সিকিউ যেখানে মেইন আসে, প্রথম আসে হচ্ছে আমরা চোখ বন্ধ করে বলতে পারি সেটা হচ্ছে সিরাজের দূরদর্শিতার অভাব। অর্থাৎ সিরাজ যেহেতু খুব অল্প বয়সে সিংহাসন আহরণ করে, যার ফলে তার প্রতি তেমন একটা অভিজ্ঞতা ছিল না। অভিজ্ঞতা না থাকার কারণে তার দূরদর্শিতার অভাবও দেখা দেয়, যার কারণে তার এই ক্ষমতাচ্যুত হয়। দ্বিতীয়টা হচ্ছে অন্ধ্রমহল কন্দল, তার ষড়যন্ত্র, অর্থাৎ তার নিজস্ব লোক ঘসেটি বেগম, তারপর আপনি বলে মীর জাফর বা তার নিজস্ব যে কর্মচারী, এদের ভিতর আপনার নিজস্ব ক্ষমতা দখলের একটা আপনার লোভ ছিল, যার ফলে সিরাজ খুব অল্প বয়সে রাজা হওয়ার কারণে সে এই জিনিসটা খুব সহজে ধরতে পারেন এবং এর কারণে তার পতন হয়। এবং সবশেষে হচ্ছে বহিরাগত অর্থাৎ ইংরেজদের একটা ষড়যন্ত্র, ইংরেজরা তার নিজস্ব লোকেদের খুব ভালোভাবে ষড়যন্ত্র করে এবং যার ফলে এই যে বহিরা শক্তির একটা প্রভাব, যার ফলে সিরাজের পতন হয়। তো এই ছিল হচ্ছে আমার গদ্য পদ্য এবং নাটক উপন্যাস সম্পর্কে কোথা থেকে সিকিউ আসতে পারে। এখন এই যেটা কথাবার্তা বলেছি এটা জাস্ট আমি বোর্ড এমসিকিউ গুলো সিকিউ গুলো দেখছি এখান থেকে। এখানে অনেক টপিক আছে যেখান থেকে সিকিউ আসতে পারে, হয়তো সেগুলো আমি কভার করতে পারিনি বা এমন এমন কিছু আছে যে আমি আউট অফ কন্টেক্সট বলেছি, কিন্তু এগুলো যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে ধরিয়ে দিবেন, কারণ অনেক কিছু আছে যে ক্লাস এখানে এসে বলতে গেলেও মানে মাথায় থাকে না বা বলতে চেষ্টা থাকলেও যেহেতু ওই বোর্ডে লিখে লিখে বলতে হয়, ফলে যেটা হয় জিনিসটা আমার সহজভাবে রিকল করতে পারি না। তো এই ছিল বাংলা সাজেশনমূলক ভিডিও, লাস্ট দুই দিনে বলে দিলাম। এখন তুমি হয় পড়া কিভাবে করবা তা বলে দিই। তুমি চাইলে এখন যেহেতু সময় আছে তুমি নাটক উপন্যাস মানে নাটক গদ্য পদ্য দিয়ে শুরু করতে পারো। অর্থাৎ তুমি কি কি পড়বে, তুমি পড়বে হচ্ছে এখন যেহেতু লাস্ট মোমেন্ট, এখন তো কিছু পড়ার নেই, তুমি অর্থাৎ কবি পরিচিতিটা পড়লে, পাঠ পরিচিতিটা পড়লে, অর্থাৎ পাঠ কবি পরিচিতি কোনগুলো পড়বা, কবি পরিচিতির মোস্ট ইউনিক জিনিসগুলো একটু পড়লে, পাঠ পরিচিতি থেকে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং এটা কত সালে কি প্রকাশিত হয়েছে এই তথ্যটা একটু নিলে, শব্দার্থ টিকা দুই একটা একটু দেখলে, এরপর যেটা কি তুমি গল্পের অর্থাৎ এমসিকিউ এমসিকিউ প্র্যাকটিস করলে এবং ক খ মাস্ট এগুলো পড়লে, এর ফলে যেটা হবে যে তোমার যে পড়াশোনার একটা জিনিস সেটা মানে খুবই একটা ইজি বা একটা খুবই ভালোভাবে এটা সচল হয়ে যাবে। গল্পের ক্ষেত্রেও যে বললাম ছন্দ, কোন ছন্দ, মাত্রা বিতীর্ণ, অক্ষর বিতীর্ণ, গদ্য ছন্দ, আর একটা হচ্ছে কোন কাব্য গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কত সালে নেওয়া হয়েছে, কে হয়তোবা কেউ, আর এটার সম্পর্কে যে শব্দার্থগুলো আছে এগুলো, আর কিছু কিছু লাইনের ব্যাখ্যা দেখে যাবা, কারণ কবিতায় ক খ মানে খ নম্বরের লাইন দিয়ে দেয়, অর্থাৎ অনেক ক্ষেত্রে লাইন দিয়ে দেয় যে তোমার হয়তো বা এখান থেকে দিয়ে দিতে পারে, সোনার তরী থেকে দিয়ে দিতে পারে, বা তোমার বিদ্রোহী থেকে দিয়ে পারে। বললাম না যে আহ আমি সেই দিন হব শান্ত, এই যে লাইনটা আছে, বা আরেকটা আছে যে বলো বীর বলো অন্যতম মুশির, এই লাইন থেকে কি বোঝানো হচ্ছে, বা শ্যামেরাতে বাঁশুরি, এই যে লাইনগুলো আমি বলেছিলাম কিছুক্ষণ আগে, এই যে লাইনগুলো, এইগুলো দ্বারা কি বোঝানো হয়েছে। আর লাল সালু থেকে যেটা, লাল সালু থেকে এমসিকিউ খুব মানে যে চার চার সিকিউ বললাম, এখান থেকে মেইন মেইন যে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং টপিকগুলো আছে এখান থেকে দিবে। আর সিরাজের যেগুলো, সিরাজের ওইটা একটু খুব ভালোভাবে দেখলেই হাই গেস হয়ে যাবে। তো এই ছিল বাংলার ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর এখনো বলতেছি অনেক কিছু আছে হয়তো বা আমি বলতে পারিনি বা এমন কিছু আছে ভুলভাল বলে ফেলছি, এইগুলো হয় একটু কমেন্টে সংশোধন করে দাও, পরবর্তীতে এগুলো আর হবে না, কারণ যেহেতু লিখে লিখে পড়তেছে আমি এগুলো অবশ্যই নোট করে আগেই ক্লাসে করার আগে প্র্যাকটিস করে নিয়েছি, কিন্তু হিট অফ the moment অনেক কিছু ভুলে যেতে পারে, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর পড়াশোনা ভালোভাবে করো, কারণ বাংলা পরীক্ষার সময় আছে আর দুই দিন। এই দুই দিন যদি তুমি ভালোভাবে পড়াশোনা করো, ট্রাস্ট মি, তোমার পরীক্ষা অনেক ভালো হবে এবং তোমার পরীক্ষা খুব সুন্দর হবে। এর পরবর্তীতে আমরা বাংলা সেকেন্ড পরীক্ষার আগেও একটা খুব ভালো ভিডিও দিব, যেটার দ্বারা তোমার সবকিছু কভার হয়ে যাবে। তো আর কিছু বলার নেই, ভালো করে পরীক্ষা দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো, যা বলছি এগুলো একটু ফলো করো। আসসালামু আলাইকুম।